লিন, লিনের হরফের পরিচয়। লিন অর্থ নরম করা। লিন অর্থ কি? নরম করা। লিনের হরফ দুটি, যথা জবরের বাম পাশে জজমলা ওয়াও, জবরের বাম পাশে জজমলা ওয়াও ও জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া। এই হচ্ছে জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও, আর এখানে জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া, এই দুইটার একটা হইলেই হবে। লিনের হরফ হলে ডান দিকের হরকতের সঙ্গে নরম করে তাড়াতাড়ি পড়তে হয়। এখন আমরা প্র্যাকটিক্যালি আরবি বর্ণমালা দিয়ে লিনের হরফগুলি উচ্চারণ শিখব। এরপরে লিনের যে মদ হয়, মদ্দে লিন, সেটা আমরা পরের ভিডিওতে শিক্ষা করব। এখানে আমরা বর্ণমালা দিয়ে লিনের হরফগুলি উচ্চারণ শিখব। বা ওয়াও জবর বাও, বা ওয়াও জবর বাও, এখানে কিন্তু কোনো ধরনের টান দেওয়া যাবে না। তা ওয়াও জবর তাও, খ ওয়াও জবর খাও, দাল ওয়াও জবর দাও, কফ ওয়াও জবর কও, কাফ ওয়াও জবর কাও, হামজা ওয়াও জবর আও, ফা ওয়াও জবর ফাও, ত ওয়াও জবর তও, মিম ওয়াও জবর মাও, শিন ওয়াও জবর শাও, গইন ওয়াও জবর গও, হা ওয়াও জবর হাও, লাম ওয়াও জবর লাও, র ওয়াও জবর রও, কোনো ধরনের টান দেওয়া যাবে না। সিন ওয়াও জবর সাও, ওয়া ওয়াও জবর ওয়াও, ওয়া ওয়াও জবর ওয়াও, জিম ওয়াও জবর যাও, জিম ওয়াও জবর যাও, ইয়া ওয়াও জবর ইয়াও। আমি আবার বলছি, ইয়া ওয়াও জবর ইয়াও, সা ওয়াও জবর সাও, সা ওয়াও জবর সাও, জাল ওয়াও জবর যাও, জাল ওয়াও জবর যাও, জা ওয়াও জবর যাও, জা ওয়াও জবর যাও, সদ ওয়াও জবর সৌ, সদ ওয়াও জবর সৌ, দত ওয়াও জবর দৌ, দত ওয়াও জবর দৌ, জ ওয়াও জবর জৌ, জ ওয়াও জবর জৌ, আইন ওয়াও জবর আও, আইন ওয়াও জবর আও, নুন ওয়াও জবর নাও, হা ওয়াও জবর হাও, এটা হা হাওয়াজ বড় হা, হা ওয়াও জবর হাও, হামজা ওয়াও জবর আও, হামজা ওয়াও জবর আও, বা ইয়া জবর বাই, তা ইয়া জবর তাই, খ ইয়া জবর খই, দাল ইয়া জবর দাই, কফ ইয়া জবর কই, কাফ ইয়া জবর কাই, হামজা ইয়া জবর আই, ফা ইয়া জবর ফাই, ত ইয়া জবর তই, মিম ইয়া জবর মাই, শিন ইয়া জবর শাই, গইন ইয়া জবর গই গই, হা ইয়া জবর হাই, লাম ইয়া জবর লাই, র ইয়া জবর রই, সিন ইয়া জবর সাই, ওয়াও ইয়া জবর ওয়াই, জিম ইয়া জবর জাই, ইয়া ইয়া জবর ইয়াই। এই উচ্চারণটা খেয়াল করুন, ইয়া ইয়া জবর ইয়াই, সা ইয়া জবর সাই, জাল ইয়া জবর জাই, জা ইয়া জবর জাই, সদ ইয়া জবর সই, দত ইয়া জবর দই, য ইয়া জবর যই, আইন ইয়া জবর আই, নুন ইয়া জবর নাই, হা ইয়া জবর হাই, হা ইয়া জবর হাই, হামজা ইয়া জবর আই, হামজা ইয়া জবর আই। তাহলে আজকে ছিল আমাদের মধ্যে লিনের হরফ দিয়ে আরবি বর্ণমালাকে শিক্ষা করা। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। তো এইভাবে যদি আপনারা প্রত্যেক দিন এক একটি করে কোরআন শিক্ষার ভিডিও দেখতে চান, আমাদের চ্যানেলটা ফলো করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।